আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবার জন্য দোয়া রইল, আল্লাহ জানি সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। অবশ্যই আপনারা জানাবেন যে কেমন আছেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন না, একদম নতুনই আমাদের গ্রামে কিভাবে চিতই পিঠে বানায়, দুধ চিতই, সেটাই নিয়ে আসলাম। একদম সহজ একটা রেসিপি। আমার মা চাচিরা কীভাবে এই পিঠেটা বানায় চিতই পিঠে, সেই রেসিপিটা আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম। আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে দেবেন। ভিডিও শেষে অবশ্যই একটা লাইক দেবেন আর অবশ্যই জানাবেন যে কমেন্টে কেমন হয়েছে। এখানে আমি 1 কেজি, হয়তো আমরা প্রায় গ্রামে ঢেইতে চাল কুটি, যখন আমরা অনেকগুলো 5-6 কেজি চাল ভিজাই তখন এখানে আমি 1 কেজি চাউল নিয়েছি, আতক চাল। সেটা আমি এখন ব্লেন্ডারে একটা পেস্ট বানাই নিতেছি, মানে চিতই পিঠের জন্য যেরকম বানাই সেরকমই বানাই নিতেছি, বানাই নিব। দেখুন আমি কীভাবে বানাইছি, সামান্য পরিমাণ পানি দিতেছি, পানি লাগলে পরে ওটা গোলানোর সময় পানি দেওয়া যাইবে। আর আমার মা কীভাবে, এটা আমার মা এই চিতই পিঠে বানাইছে, আমার মা কীভাবে এই চিতই পিঠে বানায় সে জায়গা থেকে রেসিপিটা নিয়ে আমরা হয়তো একটু ভিন্ন টাইপের এই চিতই পিঠে বানাই, আমাদের রেসিপি আলাদা হয়, কিন্তু গ্রামে ঐতিহ্যবাহী গ্রামে কীভাবে চিতই পিঠে বানায় সেই রেসিপিটাই আপনারা দেখুন। আমি এক এক করে সমস্ত চাউল আমি একবারে ব্লেন্ডার করে নিব, একবার হয় না 2-3 ফিরে ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার করে আমি নিতেছি, দেখতেছেন আপনারা কীভাবে, আমি কিন্তু বেশি পানি দেই নেই। আমার চাল ব্লেন্ডার করা হয়ে গেছে। এখানে আমি আধা কেজি মানে 3 পোয়ার মতন এখানে আমি গুড় নিয়েছি, খেজুরের গুড় যেটা, সেটা আমাদের গ্রামে এই পথে আমি পিঠে না, আমি দেখেই অবাক হয়েছি। আমি অন্য অন্য পদ্ধতিতে বানাই, কিন্তু আমার মা এই পিঠেটা বানানো হয়েছে, আমার মা অন্য পদ্ধতিতে বানায়। এখন সেই যে গুড়টা আগে সে পানি দিয়ে, এখানে 3 পোয়ার ভিতরে আধা কেজি পানি দিয়ে এই গুড়টা সে সুন্দর করে গলিয়ে নিতেছে আলাদা একটা পাতিতে। আর আলাদা একটা পাতিতে 2 লিটার দুধ সে জ্বালিয়ে নিয়েছে। এটা সে চিতই পিঠা সে ব্যাটার। দেখুন আপনারা কিভাবে আমার সেই গুড় কিন্তু হয়ে গেছে গরম করা গুলিয়ে নিয়ে। এখন যে 2 লিটার দুধ কিন্তু জ্বালিয়ে দেখুন কতটা কমাই ফেলাইছে। এখন সে ব্যাটারটা খুব সুন্দর করে এখনই করে নিতেছেন, একদম পাতলা হবে না, আপনারা অবশ্যই দেখেই বুঝবেন যে কিভাবে করে। একদম পাতলা হয় না কিন্তু চিতই পিঠের ব্যাটার, এবং ঘনও হয় না কিন্তু। সেইখানে গরম পানি ইউজ করতেছে, এখানে কোনো ঠান্ডা পানি সে ইউজ করে না, হালকা কুসুম গরম। যখন এখন শীতের সময়, শীতের মৌসুম, এই জন্য সে দেখুন আপনারা চামচে দেখে বুঝতে পারতেছেন, যেমন আমরা শীত রুটির ব্যাটার বানাই তার চেয়ে একটু ঘন হবে, বা পাটিসাপটার ব্যাটার বানায় সে। আমরা একটা খাস নিয়েছে, আমার মা একটা খাস নিয়েছে, সে খাজে একটু লবণ ছিটে মারছে যাতে পিঠেগুলো সুন্দর করে উঠে আসে। এখন সে খুব ভালো করে একটা মুছে নিতেছে পানি দিয়ে, হালকা কুসুম গরম পানি দিয়ে মুছে নেওয়া লাগছে। আর আমাদের গ্রামে কিন্তু এই পথেই কিন্তু পিঠে বানায়, এটা কিন্তু আমার জানা ছিল না। এটা আমি তাদের কাছ থেকে আমি আর বসে বসে আমি আর প্রশ্ন করতেছিলাম এটা কীভাবে বানায়। আমি হয়তো অন্য প্রকারের পিঠে বানাই, কিন্তু আমার মা এই প্রকারের পিঠে বানায়, একদম সমস্ত পিঠেই গোল করে বানায় নিতেছে।
বানাই নিচ্ছে, সব গোল গোল পিঠে বানাই নিতেছে। আমি তাদের কাছ থেকে অনেক কিছুই শিখার মতন আছে। এখন যখন দেখবেন এনরা কিন্তু যখন দেখবেন যে দুধটা ঠান্ডা আছে, চিনির পানিটা হালকা কুসুম গরম আছে, তখন কিন্তু মানে একদম কুসুম গরম, তখন কিন্তু সে চিনির যে মিশ্রণটা সেটাই কিন্তু সরি গুড়ের যে মিশ্রণটা সেটাই কিন্তু সে ঢেলে দিল। একদম টাটকা গরম কিন্তু সে দেয় না। আমরা তো টাটকা গরম দিয়ে জ্বালাই কিন্তু না, তারা কিন্তু জ্বালায় না। যখন দুধটা কুসুম গরম থাকবে এবং গুড়ের মিশ্রণটা একটু মানে একটু গরম গরম থাকবে তখন কিন্তু দেয়। একটু ঠান্ডা হওয়ার পর তারপরে ডালে, নাহলে কিন্তু তাকে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। গুড়ের ভিতরে হয়তো কোনো কিছু থাকে, এই জন্য হয়তো কেমিক্যাল হয়তো না, খেজুরের গুড়, সেই জন্য কিন্তু তারা এই জন্য একটু ঠান্ডা করে তারপরে দেয়। এরপর এটা আমারও জানা ছিল না, আমিও তাদের কাছ থেকে জেনে নিলাম। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর পিঠে আসবে। চিতই পিঠে কিন্তু অন্য হাতের, এই জন্য খুব সুন্দর করে এরা কিন্তু কাঁচি দিয়ে পিঠে উঠায়। গ্রাম অঞ্চলে যে কাঁচি কিন্তু এই কাঁচি দিয়ে তারা পিঠে উঠায়। আমিও এইটা দেখলাম, আমি এগুলোতে উঠাতে পারি না। সে এক এক করে উঠেছে আর এক এক করে কিন্তু দুধের ভিতর কিন্তু দিতেছে, এক এক করে কিন্তু সে দুধের ভিতর দিয়ে দিতেছে। পিঠেগুলো গরম উঠে লাগছে, গরম কিন্তু দিয়ে দিতেছে। দেওয়ার পর কিন্তু তারা সঙ্গে সঙ্গে ঢাকুন দিয়ে কিন্তু ঢেকে দিতেছে। দেখলেন আপনারা কিভাবে করতেছে। তা ভাবলাম যে আপনাদের মাঝেও আমি এই ভিডিওটা শেয়ার করি, যত আমার মায়ের পিঠেগুলো বানাওয়া লাগছে দুধ চিতই পিঠে, তা ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। যখন আমি বানাই সেটাও শেয়ার করবো, সেখানে অবশ্যই পার্থক্য থাকবে, এখানেও পার্থক্য থাকে। দেখুন কিভাবে গ্রামের মাছ এসেরা কীভাবে পিঠে বানায় সেটাই আমি শেয়ার করলাম আপনাদের, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এটা কিন্তু মাটির যে ছাঁচ, সেই ছাঁচেই কিন্তু পিঠে বানাবা লাগছে। দেখুন এরমই কিন্তু এক এক করে কিন্তু সে পিঠে তুলবে এবং দিয়ে দেবে। এই মুহূর্তে কিন্তু রসটা কিন্তু দুধের যে একটা সেটা কিন্তু একদম কুসুম গরম আছে। একটু চিনির যে ইটা সেটা কিন্তু একটু ঠান্ডা করে দুধটা দিলে কিন্তু দুধটা বলে ফাটে না। এটাও আমার জানা ছিল না, এটা আমি জেনে নিলাম। আপনারা হয়তো এই পদ্ধতিটা জেনে নিলেন যে গ্রামে কীভাবে পিঠে বানায়। দেখুন আর পিঠেগুলো কিন্তু খুব সুন্দর হওয়া লাগছে, মাশাআল্লাহ অনেকই ভালো হওয়া লাগছে। সে এক এক করে পিঠে তুলে নিতেছে, আবার কিন্তু ছাঁচগুলো কিন্তু মুছে নেওয়া লাগছে। এক এক করে তুলতেছে, আবার মুছে নিতেছে। সে একই পদ্ধতিতে কিন্তু সব পিঠে কিন্তু বানিয়ে নেবে। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ এত জালিদার পিঠে হওয়া লাগছে যে খুব সুন্দর। ব্লেন্ডারও কিন্তু এত জালে, আমরা কিন্তু প্রথমেই কিন্তু ব্লেন্ডারে এই পিঠেটা করলাম, আমরা কিন্তু সব ঢেকিতেই কিন্তু চাল কুটি। দেখুন কত সুন্দর আর এতটা নরম আর সফট হয়েছে আর একদম জালিদার পিঠে হয়েছে প্রতিটা পিঠেই মাশাআল্লাহ। দেখুন আমাকে পিঠে বানানো হয়ে গেছে। এখন এটা ভিজার জন্য রেখে দেব 4 থেকে 5 ঘন্টা।
4 থেকে 5 ঘন্টার ভিতর কিন্তু দেখুন পিঠেটা ভিজে মানে রস টেনে একদম টইটুপুর হয়ে গেছে। দেখেন তো মাশাআল্লাহ এত জালিদার হয়েছে আর এত বড় এখান পিঠে হয়ে গেছে, ছোটো পিঠে থেকে বড় হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর পিঠে হয়েছে। আশা করি আপনারা এই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন যে গ্রামে কীভাবে পিঠে। যদি ভালো লাগে অবশ্যই এটা আমার মায়ের হাতের চিতই পিঠে, সে কীভাবে বানায় গ্রামে সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা আমার মায়ের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।